আলাইকুম রহমতুল্লাহি ওবরাকা। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সীমাহীন নিদর্শন স্বচক্ষে অবলোকন করার জন্য পাহাড়ে আসার বিকল্প নেই। আপনারা পাহাড়ে আসলে দেখতে পারবেন রাব্বুল আলামিন কত শক্তি, কত ক্ষমতাধর। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সকল বিষয়ে যিনি ক্ষমতা রাখেন তিনি হচ্ছে রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করেছেন ওয়াল জিবালা আওতাদা, জমিনের ফেরেক হিসেবে। সে পাহাড়গুলি এত উঁচু উঁচু, নিজ চোখে দেখলাম কে যেন সেগুলি তার মহাশক্তি ক্ষমতা দিয়ে টিকিয়ে রেখেছেন, ছিটকে পড়ে যায় না। মানুষ কেন চিন্তা করে না? ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নিদর্শন নিয়ে মানুষ যদি চিন্তা করে তাহলে আল্লাহকে চিনতে কোনো অসুবিধাই হয় না। মানুষ কখনো নাস্তিক হতে পারে না, মোরতাদ হতে পারে না। ও আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আকাশ ও জমিনের সকল শক্তি ক্ষমতার একমাত্র উৎস হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল। সেই রব্বুল ইজ্জত ওয়াল জালালের অসীম নিদর্শন দেখার জন্য আমরা পাহাড়ে এসেছি। পাহাড়ে এসে আমরা অতি আশ্চর্য দেখতে পেলাম, এত উঁচু উঁচু পাহাড় যে মাবুদ বানিয়ে রাখলেন, ওই মাবুদ না জানি কত বড়, কত মহান। আল্লাহু আকবার।